মুগ্ধ না, এই যে মুগ্ধ চাবি রিং আছে, আবু সাইদ আছে, সব ধরনেরই আছে
চাবিরিং, আবু সাইদ, আবু সাইদ মাছা রিং আছে, ধানের শীষ, অনেক বিভিন্ন। এগুলো একটা অনলাইনে তিনশো সাড়ে তিনশো টাকা সেলস হয় আমাদের এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে।
অনলাইনে না, এখান থেকে নিয়ে তিনশো ষাট।
আংটি কালেকশন,
হ্যাঁ, এগুলো কেমন ডজন না প্যাকেট?
এগুলোর ডজন হলো দুইশো আশি টাকা পার পিস, তেইশ টাকা কিনা পড়ে।
তিন নম্বর গুলি। ভাইয়ের নামটা একটু বলে দেন। হুমায়ুন কবির ভাইয়ের নাম, আলমদিনা দোকানের নাম হুমায়ুন কবির ভাই। টাকা দেয় পরে মাল দেয় না, এটা কি বুঝেন আপনি?
এটা যারা মানুষ ভালো না, ব্যবসা করে দুই নম্বরই হালাল ব্যবসা করে না, তারা এমন করে থাকে।
তাই না?
শরীফ এন্টারপ্রাইজ, উনত্রিশ নাম্বার দোকান, দুই নাম্বার গলি, চকবাজার, ঢাকা।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন ঢাকা চকবাজার যে পাইকারি মার্কেট আছে, যে ছোটদের বড়দের সব ধরনের মাল পাবেন ঢাকা চকবাজারে। তো আজকে কয়েকটা মালের সঙ্গে পরিচয় করাই দিব, আপনারা যদি আসেন এখান থেকে নিতে পারবেন। আর অনেক আছেন যে ধোকা খান, ইউটিউবে ভিডিও দেখে নেন, তো আপনারা প্রথমে আইসে তাদের সাথে কথা বলে মাল নেবেন, পরবর্তীতে আর সমস্যা হবে না। আর যখনই আপনার ভিডিও দেখে যে ফোনে ফোনে নেন, তখন দু এক জায়গা ঝামেলা করে, সবাই এক পদের না।
আর মেয়ে কত মানুষ করে
তো আপনাদের কয়েকটা দোকানের সাথে আমি পরিচয় করাই দেই। তো আমি এখানে আসি, তো এক কথা বলবো এখানে। এই যে ভাইয়ের কাছেও আছে, এখানে অনেক মালপাতি আছে, তো আপনারা সঙ্গে থাকেন, কয়েকটা দোকানে ই করব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো ভাইয়ের দোকানে আছে দেখতেছেন যাবতীয় যে কি কি মাল আছে ভাই, একটু দু একটা স্যাম্পল বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ, চিরুনি, তারপর আপনার যে এটা কি বলেন নেল কাটার আছে, তারপরে এই যে শরীর মাজার জাল আছে, তারও অনেক কিছু আছে, মানে যাবতীয় যা জিনিসের গুলা। এই যে হচ্ছে কাপড়ের যে আংটা, কাপড় নাড়ে ক্লিপ আছে, নেল কাটার, চাবি রিং আছে, এগুলো আছে। তো আপনারা যদি নিতে চান তো এখানে ভাইয়ের সাথে এসে কথা বলে নিতে পারবেন।
এগুলো সব।
চক চকবাজার কয় নম্বর গলি ভাই একটু বলে দেন তো? দুই নম্বর গলি। ভাইয়ের নামটা একটু বলে দেন। হুমায়ুন কবির ভাইয়ের নাম, আলমদিনা দোকানের নাম হুমায়ুন কবির ভাই, দুই নম্বর গলি, চকবাজার। আর টাওয়ারের নামটা বলে দেন তো ভাই। মদিনা আশিক টাওয়ার না? তো আমরা আরেকটা দোকানে যাব, এখানে এক বড় ভাই আছে, তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাইয়ের দোকানে দেখতেছেন এটা হচ্ছে ছেলেদের যে ইগুলা আছে সেইগুলা, যে আংটি আংটি আছে, তারপরে যে এই যে আছে ব্যাস লাইট চেন আছে, তারপরে এই পাশে আছে রেজার লাইট।
এই সামনে যাও, হাসিও না।
ভাই দোকানটা সুন্দর হয়েছে সাজানো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার যে দোকানে কি কি আছে এবং কেমন কি দাম, অনেকে আছে দর্শকের দাম জানতে চায়, পাইকারি নিয়ে বিক্রি করতে চায় মেলায় মাহফিলে, একটু বলে দেন দর্শকদের।
আমাদের কাছে আছে তো আপনার বিভিন্ন আকর্ষণের চাবি রিং, ব্রেসলেট, চেইন, আংটি এবং কি পুঁতির ব্রেসলেট,
হ্যাঁ হ্যাঁ, কেমন কি দাম একটু দর্শকদের একটু বলে দিলে একটু সুবিধা হইতো।
অনেক এগুলো যেমন একশো দশ টাকা প্রাইস, একশো দশ টাকা ডজন, নয় টাকা কিনা পার পিস কিনা পড়ে।
পনেরো টাকা কিনা পড়ে না?
হ্যাঁ, বিভিন্ন আংটি ডিজাইন, ব্রেসলেট, এই যে এগুলো মার্সিডিজ ব্রেসলেট, এগুলো পাথর ব্রেসলেট, এবং কি আল্লাহু ব্রেসলেট, আল্লাহু ব্রেসলেট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ব্রেসলেট কত করে এগুলো কেমন পার পিস?
জি,
পাইকারি বিক্রি করতেছেন না
পাইকারি। এগুলো একটা অনলাইনে তিনশো সাড়ে তিনশো টাকা সেলস হয় আমাদের এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে
অনলাইনে না? এখান থেকে নিয়ে তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা সেল হয়,
তিনশো সাড়ে তিনশো টাকা অনলাইনে বিক্রি হয়, বিক্রি হয়।
বিক্রি হয়।
এবং কি যে এগুলো সব শৌখিন ব্রেসলেট, গোল্ডেন, ব্ল্যাক, টু কালার এবং কি স্টিল কালার, অনেক প্রকারের ব্রেসলেট আছে।
হ্যাঁ হ্যাঁ, এসব হলো পাইকারি।
চেনের সব পাইকারি হোলসেল একদম।
হ্যাঁ, হোলসেল। অনেক আছে যে ইয়াং জেনারেশন আছেন যারা কানের দুল।
এগুলো কানের দুল ছেলেদের, এবং কি এগুলো শৌখিন চেন, সাপ চেন, এগুলো দাম চেন, এগুলো সব অনলাইনে বিক্রি হয়, খুচরা ক্রেতারা বিক্রি হয়, বিক্রি করে মেলা মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি হয়, মেলা মাহফিলে যায়।
যে এবং কি আন্টি আংটি কালেকশন, ইন্ডিয়ান আংটি, এগুলো সব ইন্ডিয়ান আংটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন ডজন না প্যাকেট?
এগুলোর ডজন হলো দুইশো আশি টাকা পার পিস, তেইশ টাকা কিনা পড়ে, তেইশ টাকা কিনা পড়ে।
তেইশ টাকা কিনা হবে না? তো আমরা মোটামুটি ভাইয়ের কাছে দেখলাম অনেক কিছুই এখানে আছে। ভাইয়ের দোকানের লোকেশনটা এবং যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ভাইয়ের কাছ থেকে আমরা দোকানের লোকেশনটা জানবো, দোকানের দাম জানবো। আর ভাই অনেক আছে যে প্রতারিত হয়, যে ফোনের মাধ্যমে নিলে টাকা দেয় পরে মাল দেয় না, এটা কি বুঝেন আপনি?
এটা যারা মানুষ ভালো না, ব্যবসা করে দুই নম্বরই হালাল ব্যবসা করে না, তারা এমন করে থাকে।
তাই না?
আমাদের এখানে কার্ড মেমো সব আছে, দোকানের ঠিকানা আছে, মার্কেট সবকিছু।
হ্যাঁ
আমরা এখানে পুরানা দোকানদার।
হ্যাঁ,
এই যে শরীফ এন্টারপ্রাইজ উনত্রিশ শরীফ এন্টারপ্রাইজ উনত্রিশ নাম্বার দোকান, দুই নাম্বার গলি, চকবাজার, ঢাকা।
শরীফ এন্টারপ্রাইজ না? হ্যাঁ, তো ভাই ঠিকানা বলে দিল দুই নম্বর গলিতে না?
হুম,
টাওয়ারের নাম কি? টাওয়ারের
Madina Ashiq tower, Madina Ashiq tower, Chawkbazar দুই নাম্বার গলি,
Medina দুই নম্বর গলি না? তো ভাইয়ের নাম্বার নাম্বারটা একটু দিয়ে দেবো।
চকপুরেন মার্কেট। এটা number zero one eight two nine eight seven three four six zero, zero one eight two nine eight seven three four six zero.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সুন্দরভাবে ভাই বললো আমাদেরকে। আপনাদের এই আইটেমে কেউ ব্যবসা করতে চান, যদি মাল নিতে চান নিতে পারবেন। চাক্কু আছে,
এই যে মুগ্ধ চাবিরিং, এগুলো অনেক আকর্ষণীয় চাবিরিং।
চাবি রিং আছে না? মুগ্ধ না? এই যে মুগ্ধ চাবি রিং আছে, আবু সাইদ আছে, সব ধরনেরই আছে,
আবু সাইদ, আবু সাইদ মা চাবিরিং আছে, ধানের শীষ, অনেক বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির আছে। তো অনেক ভালো লাগলো ভাইদের দোকানটা সাজানো সুন্দর হয়েছে। আর আপনারা যদি নিতে চান চলে আসবেন, আর ভাইয়ের নাম্বারটাও বলে দিল, তো ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন। আইসে নিলে ভালো হয় দেখা, ফোনের মাধ্যমে নিলে অনেকে প্রতারিত হয়।
তো অবশ্যই জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন, আর নেক্সট টাইমে কোথাকার ভিডিও দেখতে চান আপনারা জানাবেন। চকবাজারে ভিডিও দেখতে চাইছিলেন, এর জন্য মূলত চকবাজার আমি আসলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে দেখা হবে। আর হিলাল সাহেব যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ তাহলে আপনাকে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আসি তাহলে ভাই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।